হ্যালো বন্ধুরা, আমি মিতা। আবার একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাছের ডিমের ভুনা রান্না করে দেখাবো। এটা একটা সাধারণ রান্না, কিন্তু আমি কিভাবে মাছের ডিম রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই মাছের ডিমের ভুনা বানানোর জন্য এখানে আমি 400 গ্রাম মাছের ডিম নিয়েছি। ডিমটাকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে মাছের ডিমের ভেতরে আমি একটা ডিম দিলাম। অনেক সময় আছে দেখবেন ডিম রান্না করবার পর শক্ত হয়ে যায়, আর ডিম ভাজবার সময় দেখবেন ছিটকে পড়ে যায়, কিন্তু আমার মতো করে একবার রান্না করে দেখবেন একটু ছিটকাবে না, আর রান্না করবার পরেও নরম হয়ে থাকবে। এরপর এখানে আমি হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে আমি কাঁচা লঙ্কা কুচি আর ঝাল লঙ্কার গুঁড়ো দুটোই ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। 1 চামচ আদা ও রসুন বাটা দিলাম। আর এখানে আমি 4টে কাঁচা লঙ্কা একদম পাতলা করে কুচিয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিলাম, বেশি পেঁয়াজ দেবেন না, এখানে একটা পেঁয়াজ কুচি দিলেই এখানে ডিম ভুনাটা খুব সুন্দর হবে। এরপর এখানে আমি 3 চামচ বেসন দিলাম। আর এখানে বেসনটা বাইন্ডিংয়ের কাজ করবে, আর ডিম ভাজবার সময় যে ছিটকে পড়ার ভয় থাকে সেটা আর করবে না। আর মুরগির ডিম দেবার জন্য এখানে ডিম ভুনাটা খুব নরম হয়ে থাকবে। এরপর এখানে আমি একটা পাতিলেবুর 3 ভাগ দিলাম, আর পাতিলেবুর রসটা দেবার জন্য ডিমের আষ্টে গন্ধটা থাকবে না। এরপর এখানে আমি ভালো করে চটকিয়ে মেখে নেব। আর ডিমের ভেতরে যে একটা সুতোর মতো অংশ থাকে সেইগুলো এইভাবে চিপে ফেলে দেব। দেখুন, এইগুলো ফেলে দেবেন, এইগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে না। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন, ডিম ভালো করে চটকিয়ে নিয়েছি। এরপর একটা ননস্টিকের আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। এরপর ডিম ভাজবার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম। তারপর এখানে ডিমগুলো দিয়ে দেব। আর ডিমটা দেবার পর আমি খুন্তি দিয়ে এখানে কড়াইয়ের চারিধারে ছড়িয়ে দেব। আর এখানে বেশি পাতলা করবেন না, তাহলে ভাজবার পর উল্টে দেবার সময় ভেঙে যাবে। দেখুন, ডিম দেবার পর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোর মাঝামাঝি করে দিলাম। এরপর ঢাকা দিয়ে মিনিট 5-6 রেখে দেব।
দেখুন, এখানে আমি মিনিট 5-6 ঢাকা দিয়ে রেখেছিলাম আর ওপরের দিকটা অনেকটা শুকনো হয়ে গেছে। এরপর খুন্তি দিয়ে এইভাবে পিস পিস করে কেটে নেব। আর এইভাবে কেটে নিলে ডিম ভাজাটা উল্টিয়ে দিতে সুবিধা হবে। আপনারা এইভাবে খুন্তি দিয়ে পিস পিস করে কেটে নিতে পারেন। আবার এই কড়াইয়ের ওপরে যে কোনো প্লেট রেখে কড়াইটা উল্টে দিয়ে এখানে ডিম ভাজাটা উল্টে দিতে পারেন। কিন্তু আমার মনে হয় প্লেটে করে উল্টে না দিয়ে এইভাবে খুন্তি দিয়ে পিস পিস করে যদি কেটে নেওয়া যায় তাহলে ডিম ভাজাটা উল্টাতে খুব সুবিধা হয়। দেখুন, এখানে আমি একটু মিডিয়াম সাইজের করে এখানে ডিম ভাজাটা কেটে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো করে পিস পিস করে কেটে নিতে পারেন। দেখুন, উল্টে দেবার পর আবারও ঢাকা দিয়ে মিনিট 5 রেখে দেব। এই সময় আমার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখেছি। এদিকে ডিম ভাজাটা হতে থাক, আমি একটা মশলা বানিয়ে নেব। মশলা বানানোর জন্য একটা মিডিয়াম সাইজের টমেটো আর একটা পেঁয়াজ দিয়ে এখানে মিহি করে পেস্ট করে নেব। দেখুন, এখানে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর এইভাবে আবারও কেটে নিচ্ছি। দেখুন, এখানে আমি আমার পছন্দ মতো মিডিয়াম সাইজের করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো ছোট কিংবা বড় করে কেটে নিতে পারেন। দেখুন, এখানে আমার ডিম ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে নামিয়ে নেব। আর দেখে বুঝতে পারছেন এখানে ডিম ভাজবার সময় যে ছিটকে যাবার ভয় সেটা থাকলো না। আর এই ডিম ভাজাগুলো এমনি খেতে দারুণ লাগে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। এরপর কড়াইতে আমি আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। ফোড়নে হাফ চামচ গোটা জিরে, এখানে দুটো শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা। ফোড়ন দেবার পর 30 থেকে 40 সেকেন্ড এখানে ভেজে নিয়েছি। এরপর একটা পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দেবার পর এখানে পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এরপর 1 চামচ আদা ও রসুন বাটা দিলাম। আদা রসুন বাটা দেবার পর এখানে ঢাকা দিয়ে দেব। অনেক সময় আছে দেখবেন আদা রসুন তেলে দেবার সময় অতিরিক্ত ছিটকায়, তাই এইভাবে ঢাকা দিয়ে আদা রসুনটাকে আমি 1 মিনিট থেকে 1.5 মিনিট সময় নিয়ে তেলের সঙ্গে ভেজে নিয়েছি। এরপর বেটে রাখা পেঁয়াজ ও টমেটো দিলাম। এখানে টমেটোর সঙ্গে আমি কিছু গুঁড়ো মশলা দেব। 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, চা চামচের 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে এখানে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
আর এইভাবে ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেব যাতে ছিটকে গায়ে না পড়ে। দেখুন এখানে মিনিট 5-6 সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপর এখানে আমি গরম জল দিয়ে দিলাম। আর যে কোনো রান্নাতে এইভাবে গরম জল দিয়ে দেখবেন রান্নাটাও খুব তাড়াতাড়ি হয় এবং টেস্টটাও খুব ভালো হয়। এরপর স্বাদ মতো লবণ, আর এখানে আমি 1 চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ চিনি দিলাম। চিনিটা দেবেন, যেহেতু টমেটো বাটা দেওয়া আছে তাহলে খেতে ভালো লাগবে। আর আপনারা যদি চিনিটা খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে চিনিটা না দিয়েও রান্না করে নিতে পারেন। জল দেবার পর এখানে ভালো করে ফুটে উঠবার পর এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিম দেবার পর এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এখানে ঢাকা দিয়ে মিনিট 5-6 ফুটিয়ে নিয়েছি। দেখুন এখানে আমার ডিম ভুনাটা হয়ে গেছে। আর ঝোলটা ঠিক এই রকম রেখে দেব, এটা ঠান্ডা হবার পর অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন গ্যাসটা বন্ধ করে দিয়ে এখানে আমি 1 চামচ ঘি দিলাম। ঘি দেবার পর আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো যাতে ঘিয়ের ফ্লেভারটা পুরোপুরি ডিমের ভেতরে যায়। তারপর এখানে পরিবেশন করব। দেখুন 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, 5 মিনিট পর এখানে আমি পরিবেশন করছি। আশা করি আমার আজকের ডিম ভুনা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।